হ্যালো সবাইকে, সরকারি সাত কলেজ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর ভর্তি পরীক্ষার বাংলা ব্যাকরণ প্রশ্ন সাজেশন 2025 বিজ্ঞান, কলা এবং বাণিজ্য ইউনিট এর part2 শুরু করছি। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? উত্তরটি হবে ইদানিং। অপপ্রয়োগ হল ভাষার ভুল ব্যবহার, যেখানে দুটি সমার্থক শব্দ একসাথে ব্যবহৃত হয়। অন্যান্য অপশনগুলো: অশ্রু শব্দের অর্থই চোখের জল, অশ্রু যোগ জল, তাই অশ্রু জল অপপ্রয়োগ। একইভাবে কেবল শব্দের অর্থ মাত্র, তাই কেবলমাত্র অপপ্রয়োগ। দৈন্য শব্দের অর্থ দীনতা, তাই দৈন্যতা অপপ্রয়োগ। ইদানিং শব্দটি শুদ্ধ এবং এটি কোনো অপপ্রয়োগ নয়। ইন্দ্রিয়কে জয় করেছে যে, উত্তরটি হবে জিতেন্দ্রিয়। জিতেন্দ্রিয় শব্দের অর্থ হল যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক বশে আনতে পেরেছে বা জয় করেছে। এটি বহুব্রীহি সমাসের একটি উদাহরণ। সূর্য শব্দের অর্থ হল, উত্তরটি হবে অর্ক। অর্ক শব্দের অর্থ হল সূর্য। অন্যদিকে অন্যান্য যে অপশনগুলো আছে, অর্ণব শব্দের অর্থ সমুদ্র, প্রসূন শব্দের অর্থ ফুল, প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। পামর শব্দের বিপরীতার্থক শব্দ হল, উত্তরটি হবে মহাত্মা। পামর শব্দের অর্থ নীচ বা অধম, এর বিপরীতার্থক শব্দ হল মহাত্মা, যার অর্থ মহৎ বা উদার মনের মানুষ। অরুণরাঙা যে কর্মধারয় সমাসের উদাহরণ, উত্তরটি হবে উপমান। যে কর্মধারয় সমাসে উপমান যার সঙ্গে তুলনা করা হয় ও সাধারণ ধর্মবাচক পদের সঙ্গে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। এখানে অরুণ হল উপমান যার সঙ্গে তুলনা করা হয়েছে এবং রাঙা হল সাধারণ ধর্ম, যা উপমান ও উপমেয় উভয়ের মধ্যেই বিদ্যমান। এর ব্যাসবাক্য হল অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা উপমান কর্মধারয় সমাসের একটি উদাহরণ। এক কথায় প্রকাশ করো, যিনি অনেক দেখেছেন, উত্তরটি হবে বহুদর্শী। বহুদর্শী শব্দের অর্থ হল যিনি অনেক কিছু দেখেছেন বা যার অনেক অভিজ্ঞতা আছে। বহুজান্তা, যা অন্যান্য অপশনগুলো আছে, বহুজান্তা মানে যিনি অনেক কিছু জানেন, বহুমাত্রিক মানে যার অনেক দিক আছে, প্রত্যক্ষদর্শী মানে যিনি নিজ চোখে কোনো ঘটনা দেখেছেন।
মনন্তর এর সঠিক সন্ধিবিচ্ছেদ হল, উত্তরটি হবে মনু যোগ অন্তর। মনন্তর শব্দটি একটি স্বরসন্ধি, এর সন্ধিবিচ্ছেদ হল মনু যোগ অন্তর। এখানে মনু শব্দের উকার এবং অন্তর শব্দের অকার মিলে ব ফলা হয়েছে এবং মনন্তর শব্দটি গঠিত হয়েছে। যে বানানটি শুদ্ধ, উত্তরটি হবে বুভুক্ষু। বুভুক্ষু শব্দের অর্থ হল ক্ষুধার্ত। ক্রিয়ার মূল অংশকে কি বলে? উত্তরটি হবে ধাতু। ক্রিয়ার মূল অংশকে ধাতু বলা হয়। ধাতু হল ক্রিয়াপদের সেই অবিভাজ্য অংশ যা থেকে বিভিন্ন ক্রিয়াপদ গঠিত হয়, যেমন পড়েছে, পড়েছিল, পড়বে ইত্যাদি ক্রিয়াপদের মূল অংশ হল পর, যা একটি ধাতু। টোপর শব্দটির উৎসভিত্তিক পরিচয় হল, উত্তরটি হবে দেশি। টোপর শব্দটি মূলত বাঙালি সমাজের নিজস্ব একটি শব্দ। এটি এমন শব্দ যা প্রাচীন অনার্য জনগোষ্ঠী থেকে এসেছে এবং বাংলা ভাষার নিজস্ব শব্দ ভাণ্ডারের অংশ। এটি কোনো তৎসম, তদ্ভব বা বিদেশি শব্দ নয়, তাই এটি দেশি শব্দ। আত্মিক শব্দের অর্থ, উত্তরটি হবে মনোজাগতিক। আত্মিক শব্দটি আত্মা থেকে এসেছে, যার অর্থ মন, তাই আত্মিক শব্দের অর্থ হল মনোজাগতিক বা মনের সাথে সম্পর্কিত। বন্য শব্দের চলিত রূপ হল, উত্তরটি হবে বুনো। চলিত ভাষায় বন্য অর্থাৎ তৎসম শব্দের তদ্ভব বা চলিত রূপ হল বুনো। এটি এমন শব্দ যা বনে জন্মায় বা বনের সাথে সম্পর্কিত বোঝাতে ব্যবহৃত হয়। ভাষার অপপ্রয়োগের একটি দৃষ্টান্ত হল, উত্তরটি হবে সপরিবারে। অপপ্রয়োগ হল শব্দের ভুল ব্যবহার। সপরিবার শব্দের অর্থই হল পরিবার সহ বা পরিবারের সাথে, তাই এর সাথে অতিরিক্ত এ প্রত্যয় যোগ হয়ে সপরিবারে শব্দটি অপপ্রয়োগ হিসেবে গণ্য হয়। সঠিক ব্যবহার হল সপরিবার বা পরিবার সহ। তারিখ জ্ঞাপক সংখ্যার দৃষ্টান্ত হল, উত্তরটি হবে চৌঠা। তারিখ জ্ঞাপক সংখ্যা হল সেই সংখ্যা যা কোনো তারিখ বা দিন বোঝাতে ব্যবহৃত হয়। প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে চৌঠা অর্থাৎ চতুর্থ তারিখ হল তারিখ জ্ঞাপক সংখ্যা। 3, পঞ্চ এবং ষষ্ঠ হল পূরণবাচক সংখ্যা।
বাক্যে পদসজ্জার শৃঙ্খলাকে কি বলে? উত্তরটি হবে আসক্তি। আসক্তি হল বাক্যের অন্তর্গত পদগুলোকে যথাযথভাবে সাজিয়ে রাখার নিয়ম বা পদসজ্জার শৃঙ্খলা। আকাঙ্ক্ষা বাক্যের অর্থ সম্পূর্ণ করার জন্য অন্য পদের জন্য অপেক্ষা। আসক্তি পদের সুবিন্যস্ত ব্যবহার এবং যোগ্যতা পদের ভাবগত সঙ্গতি, এই তিনটি একটি সার্থক বাক্যের অপরিহার্য গুণ। দিন ও রাত্রির সন্ধিক্ষণ এর সংক্ষিপ্ত রূপ হল, উত্তরটি হবে সায়াহ্ন। সায়াহ্ন শব্দটির বা শব্দের অর্থ হল দিন ও রাত্রির মধ্যবর্তী সময় বা গোধূলি লগ্ন। এটি সেই সময়কে বোঝায় যখন দিন শেষ হয়ে রাত শুরু হয়। অন্য বিকল্পগুলো অপরাহ্ন মানে দুপুরবেলার পরের সময়, রাত ও রজনী উভয়ই রাত্রিকে বোঝায়। মামলা শব্দটি যে ভাষা থেকে আগত? উত্তরটি হবে আরবি। মামলা শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। এটি একটি আইনি পরিভাষা হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হল অভিযোগ বা মোকদ্দমা। প্রত্যক্ষ উক্তির জন্য ব্যবহৃত হয়, উত্তরটি হবে উদ্ধৃতি চিহ্ন। প্রত্যক্ষ উক্তি হল বক্তার সরাসরি বলা কথা। বক্তা কথাকে অবিকৃতভাবে প্রকাশ করার জন্য উদ্ধৃতি চিহ্ন, যে চিহ্নগুলো দেখতে পাচ্ছ সেগুলো ব্যবহার করা হয়। এটি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ যতিচিহ্ন। হররোজ শব্দটি কিভাবে গঠিত হয়েছে? উত্তরটি হবে উপসর্গযোগে। হররোজ শব্দটি একটি উপসর্গযোগে গঠিত হয়েছে। এটি ফরাসি উপসর্গ হর এবং মূল শব্দ রোজ অর্থ দিন এর সমন্বয়ে গঠিত। এখানে হর উপসর্গটি প্রতি বা প্রত্যেক অর্থে ব্যবহৃত হয়েছে, যার ফলে শব্দটির অর্থ দাঁড়িয়েছে প্রতিদিন। কোনটি বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত? উত্তরটি হবে সুশীল। যে সমাসে সমসমান পদগুলোর কোনটির অর্থ প্রধান না হয়ে সম্পূর্ণ নতুন কোনো অর্থ প্রকাশ করে তাকে বহুব্রীহি সমাস বলে। সুশীল শব্দের ব্যাসবাক্য হল সুন্দর শীল যার, যার দ্বারা একজন ভালো স্বভাবের ব্যক্তিকে বোঝানো হয়। অন্যান্য অপশনগুলো অকাল হল অব্যয়ীভাব সমাস, তালতমাল দ্বন্দ্ব সমাস এবং অর্ধপদ হল কর্মধারয় সমাস।
নিচের কোন শব্দটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? উত্তরটি হবে নির্দোষ। অপপ্রয়োগ হলো কোনো শব্দের ভুল ব্যবহার যেখানে দুটি সমার্থক বা অপ্রয়োজনীয় শব্দ একসাথে ব্যবহৃত হয়। বাহুল্যতা, অর্থাৎ অন্যান্য যে অপশনগুলো আছে, অপপ্রয়োগের কারণ বাহুল্য নিজেই একটি সঠিক শব্দ, শুধুমাত্র অপপ্রয়োগের কারণ শুধুই বা মাত্র যথেষ্ট। অশ্রু শব্দের অর্থই চোখের জল, তাই অশ্রু জল অপপ্রয়োগ। নির্দোষ শব্দটি সঠিক, তাই এটি অপপ্রয়োগ নয়। বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? উত্তরটি হবে বকলম। বকলম শব্দটি একটি বিদেশি উপসর্গযোগে গঠিত হয়েছে। এখানে ফরাসি শব্দ ব অর্থ দ্বারা এবং মূল শব্দ কলম এর সমন্বয়ে গঠিত হয়েছে। অন্যদিকে অন্যান্য যে অপশনগুলো আছে বি, বিশুদ্ধ, বিকার এবং অউপসর্গ, অকাজ হলো বাংলা উপসর্গ। নিচের কোনটি যৌগিক বাক্যের দৃষ্টান্ত? উত্তরটি হবে তিনি পণ্ডিত কিন্তু বিনয়ী নন। যে বাক্যে দুই বা তার বেশি প্রধান বা স্বাধীন খণ্ডবাক্য পরস্পর নিরপেক্ষভাবে কোনো যোজক যেমন এবং, আর, ও, কিন্তু, অথবা, কিংবা, সুতরাং দ্বারা যুক্ত হয় তাকে যৌগিক বাক্য বলে। এখানে তিনি পণ্ডিত এবং বিনয়ী নন এই দুটি স্বাধীন খণ্ডবাক্য কিন্তু যোজক দ্বারা যুক্ত হয়েছে। অন্যদিকে যদিও সে দরিদ্র তবুও সে সৎ, এটি একটি জটিল বাক্যের উদাহরণ। শব্দ মধ্যস্থ দুটি ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করলে তাকে কি বলে? উত্তরটি হবে সমীভবন। শব্দের মধ্যে দুটি ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে যখন কম বেশি একরকম হয় তখন সেই প্রক্রিয়াকে সমীভবন বলে। যেমন জন্ম থেকে জন্ম, এখানে ম এবং ন ধ্বনি একে অপরের প্রভাবে পরিবর্তিত হয়ে কাছাকাছি বা অভিন্ন রূপ ধারণ করেছে। বিপ্রকর্ষ বা স্বরভক্তি হল স্বরের আগমন, সম্প্রকর্ষ বা স্বরলোপ হল স্বরের লোপ, আর বিষমীভবন হল দুটি সমধ্বনির একটির পরিবর্তন। জ্বালাতন শব্দের উৎস ভাষা কোনটি? উত্তরটি হবে ফার্সি। জ্বালাতন শব্দটি ফার্সি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। এটি এমন একটি শব্দ যা কষ্ট, যন্ত্রণা এবং বিরক্তি বোঝাতে ব্যবহৃত হয়। নত্যবিধি অনুসারে কোনটি শুদ্ধ? উত্তরটি হবে হচ্ছে লণ্ঠন।
কোন বাক্যটি শুদ্ধ? উত্তরটি হবে অন্নাভাবে ঘরে ঘরে হাহাকার। বাংলা ব্যাকরণের দ্বিরুক্তির নিয়ম অনুযায়ী ঘরে ঘরে শব্দটি নিজেই প্রতিটি ঘরের অর্থে ব্যবহৃত হয়, তাই এর আগে প্রতি বা সকলের মতো অতিরিক্ত শব্দ ব্যবহার করলে তা বাহুল্য দোষ বা ভাষার অপপ্রয়োগ হিসেবে গণ্য হয়। সঠিক ও বাহুল্যমুক্ত বাক্য হল অন্নাভাবে ঘরে ঘরে হাহাকার। উৎসগতভাবে বাংলা ভাষার শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তরটি হবে ৫ ভাগে। উৎসগতভাবে বাংলা ভাষার শব্দকে প্রধানত ৫ ভাগে ভাগ করা যায়। এগুলো হলো তৎসম শব্দ, যেটা সরাসরি সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিতভাবে আগত শব্দ, যেমন চন্দ্র, সূর্য। তদ্ভব শব্দ, যেটা সংস্কৃত থেকে প্রাকৃত ভাষার মাধ্যমে পরিবর্তিত হয়ে বাংলায় আগত শব্দ, যেমন চাঁদ, হাত। অর্ধতৎসম শব্দ, কিছুটা পরিবর্তিত হয়ে বাংলায় ব্যবহৃত সংস্কৃত শব্দ, যেমন গিন্নি, গৃহিণী, কেষ্ট, কৃষ্ণ। দেশি শব্দ, প্রাচীন অনার্য জনগোষ্ঠীর ভাষা থেকে আগত শব্দ, যেমন কুলা, টোপর, ডিঙা। বিদেশি শব্দ, বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় আগত শব্দ, যেমন চেয়ার, নামাজ, তোপ ইত্যাদি। অপব্যয় শব্দটি কিভাবে গঠিত? উত্তরটি হবে উপসর্গযোগে। অপব্যয় শব্দটি একটি উপসর্গযোগে গঠিত শব্দ। এখানে সংস্কৃত উপসর্গ অপ অর্থ মন্দ বা বিপরীত এবং মূল শব্দ ব্যয় এর সমন্বয়ে শব্দটি গঠিত হয়েছে, যার অর্থ খারাপ ব্যয় বা অপচয়। কোনটি জাতিবাচক বিশেষ্য? উত্তরটি হবে হচ্ছে পাখি। জাতিবাচক বিশেষ্য হলো এমন বিশেষ্য পদ যা কোনো জাতি বা শ্রেণীর সাধারণ নাম বোঝায়। পাখি শব্দটি কোনো নির্দিষ্ট পাখিকে না বুঝিয়ে সমস্ত পাখি জাতিকে বোঝায়। অন্য বিকল্পগুলো হলো ঢাকা একটি নামবাচক বিশেষ্য, নির্দিষ্ট স্থানের নাম। সমিতি একটি সমষ্টিবাচক বিশেষ্য, একই শ্রেণীর একাধিক ব্যক্তি বা বস্তুর সমষ্টি। এবং সৌরভ একটি গুণবাচক বিশেষ্য, গুণ বা ভাবের নাম। তো এই ছিল সরকারি ৭ কলেজ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর ভর্তি পরীক্ষা ২০২৫ বিজ্ঞান, কলা এবং বাণিজ্য ইউনিটের বাংলা ব্যাকরণ এর part2, পার্ট 3 আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।